কুঁচকির ব্যথায় অনেকে আমরা ভুগে থাকি। যদি আমরা একটু ভাগ করি কারা কারা কুঁচকির ব্যথায় ভুগে থাকে, তার মধ্যে এক নম্বরে রাখতে হবে হলো ফুটবল প্লেয়ারদের। Journal of Medicine and Science in স্পোর্টসের মতে প্রতি বছর প্রায় দশ থেকে আঠারো ভাগ ফুটবলার কমনলি কুঁচকিতে ইনজুরি ভুগে থাকে। বিশেষ করে এই জায়গাটা কুঁচকি, যেটা আমরা বলি, এই জায়গাটাকে কুঁচকি বলে। এই জায়গার ইনজুরিটা প্রায় দশ থেকে আঠারো ভাগ ফুটবলার ভুগে থাকে। এটা একটা হরহামেশাই ব্যাপার। যদি স্পোর্টস ইনজুরি হয় তার মূল কারণে হচ্ছে তারা যে খেলাধুলা করে, বল বল নিয়ে দৌড় দেয় বা প্রোটেকশন করে বা অন্যকে ফাঁকি দিয়ে গোল করতে যায় বা বলটাকে নিতে চায়, তখন ম্যাক্সিমাম একটা প্রেশার পড়ে হাঁটু এবং হিপ জয়েন্টের অ্যাডাক্টর টেন্ডনের উপরে। দ্বিতীয় গ্রুপ যারা, যাদের ব্যথা হয়, যাদের বয়স চল্লিশের উপরে, বিশেষ করে যাদের হিপ জয়েন্টে ডিজেনারেটিভ চেঞ্জ হয়েছে, এক্স রে করলে দেখা যাবে এক্স রেতে আপনার হিপ জয়েন্টে ক্ষয় ধরা পড়েছে অথবা স্পেসটা কমে গেছে। সেক্ষেত্রে কেউ কেউ নিচে বসতে অসুবিধা হয় বা রিক্সা উঠতে অসুবিধা হয়, কেউ কেউ হাঁটার সময় ব্যথা করে। তৃতীয়ত যাদের কুঁচকিতে ব্যথা হয় তারা হলো কমনলি যাদের লাম্বার স্পাইনে প্রবলেম থাকে, বিশেষ করে এল ওয়ান টু লেভেলে যদি ডিস্কের সমস্যা থাকে বা কোনো নার্ভের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার এই কুঁচকিতে ব্যথা হতে পারে। ব্যথাটা আসলে কোথায় দর্শক, চলুন আমরা ছবিতে দেখি। আমরা যদি এটাকে দেখি, দেখেন কুঁচকি বলতে আমরা যেটা বোঝাই এটা হিপ জয়েন্ট, এই কর্নার থেকে টান দিলে ব্যথাটা এদিকে হয়, কুঁচকি জয়েন্টটা দেখেন, এটাকে আমরা কুঁচকি বলি, এটাকে এটাকে আমরা কুঁচকি বলি। এই ব্যথাটা যখন হয় সেই ব্যথাটাতে অনেকে নামাজ পড়তে অসুবিধা হয়, অনেকে একটু জোরে হাঁটতে অসুবিধা হয়। এখানে একটা কথা উল্লেখযোগ্য, কোনো ডিজিজ কন্ডিশনের জন্য কিন্তু কুঁচকিতে ব্যথা হতে পারে, যেমন এভিএন বা অ্যাভাস্কুলার নেক্রোসিস। অনেক ক্ষেত্রে ইন্টারনাল যদি আপনার বার্সার প্রবলেম থাকে বা ছোট ছোট যে আমাদের স্প্রিং হিসেবে থাকে, সেক্ষেত্রে হিপ জয়েন্টে কুঁচকিতে ব্যথা হতে পারে। এই ব্যথাগুলোর জন্য চিকিৎসার ধরনটা খুব সহজ। যদি আপনার অ্যাথলেটিক্স বা ফুটবলার হয়, তাকে অবশ্যই হিলিং প্রসেসটা আগানোর জন্য কমপ্লিট বিশ্রামে যেতে হবে। পরামর্শ নিতে হবে একজন স্পোর্টস ফিজিশিয়ানের, যেখানে সে মেডিকেশনের মাধ্যমে তাকে অবশ্যই বিশ্রামে যেতে হবে। এক্স রে, এমআরআই যেটাই করেন, টেস্ট করে কনফার্ম করতে হবে তার কতটুকু পরিমাণে ইনজুরি হয়েছে, সেই অনুসারে তার রেস্ট, সাথে হচ্ছে চিকিৎসা পদ্ধতি। যখন একুশ দিন থেকে এক মাস পার হয়ে যাবে, অবশ্যই কিন্তু তাকে যেতে হবে ম্যানুয়াল physiotherapy, তারপরে হচ্ছে ফিটনেস, দেন সে আবার খেলা ফিরতে পারবে। দ্বিতীয় শ্রেণী কারা, যারা বলছিলাম যাদের বয়স চল্লিশের উপরে, তারা কিনা আপনার হাড়ে ক্ষয় আছে যাদের, আপনাকে দেখতে হবে এই ক্ষয়টা কিসের কারণে, বয়সের কারণে নাকি কোনো বাত জাতীয় প্রবলেম, যেমন অস্টিও আর্থ্রাইটিস ইন হিপ অথবা এই kind of arthritic changes in the hip joint. সেজন্য অবশ্যই আপনাকে একজন মেডিসিন স্পেশালিস্ট দেখাতে হবে, সাথে একজন ফিজিওথেরাপির চিকিৎসক আপনাকে ফাংশনাল ইমপ্রুভমেন্টের জন্য, যাতে হিপ জয়েন্টে বসে মানে ভর দিয়ে বসে আবার কাজ করতে পারেন, সেজন্য আপনাকে দুটো চিকিৎসা একসাথে নিতে হবে। তৃতীয় গ্রুপ যারা আছে, যাদের কোমর থেকে ব্যথা আসে, অনেক সময় অনেক ডাক্তার স্কিপ করে যায় যে ব্যথাটা বুঝি লোকাল হয়, সেক্ষেত্রে লাম্বার স্পাইনটা অ্যাসেসমেন্ট করে দেখতে হবে what is the relation between radiating pain to the hip joint অথবা যে কুস্কির এরিয়া বলি সেটা অ্যান্ড লাম্বার স্পাইন। সেটা যদি অ্যাসেসমেন্ট করে, ফিজিওলজিক্যাল মুভমেন্ট করে আপনার লাম্বার স্পাইনের, তাহলে খুব সহজে ধরা পড়ে। নিউরাল ইনভলভমেন্টের ক্ষেত্রে আপনাকে জানতে হবে রেডিয়েটিং পেনের ক্ষেত্রে কী কী প্রবলেম হতে পারে। ফর এক্সাম্পল, কোমরে ব্যথা থাকতে পারে, ব্যথা কুস্কি এইভাবে যেতে পারে। আবার যদি ফিমোরাল নার্ভে প্রবলেম থাকে, ব্যথা পায়ের সামনে আসতে পারে, হিপ জয়েন্ট হয়ে আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে আলটিমেটলি ইন্টারনাল প্রবলেমের জন্য যদি হিপ জয়েন্টে ব্যথা থাকে, যেমন অ্যাভাস্কুলার নেক্রোসিস বা আর্থ্রাইটিস, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রপার diagnosis করে কিন্তু ট্রিটমেন্টে আগাতে হবে। এই যে যে ক্লাসিফিকেশন অনুসারে হিপ জয়েন্টের যে treatment প্রসিডিউর, যদি কোনোভাবে আপনি ব্রেক করেন তাহলে কিন্তু আপনি লং টাইম সাফার করবেন। অতএব আমার যেটা মনে হয় খুব সহজ মেসেজ আজকের জন্য, জয়েন্টে ব্যথা হইলে অবশ্যই কিন্তু ডাক্তার দেখাবেন, তারপরে diagnosis করেন এক্স্যাক্টলি আপনার ব্যথাটা কী কারণে হয়েছে, হাড়ের ক্ষয়, বাতের সমস্যা, নাকি নার্ভের সাথে কোনো relation from the low back অথবা ইন্টারনাল কোনো problem, then go for treatment. ধন্যবাদ দর্শক।